সাকিব খানের এই প্রথম একটা মুভি এত ভালো লাগছে যেটা। ভাই কেমন লাগছে?
সো আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর চলে আসলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সো আজকে যে ব্লগ ভিডিওটা হবে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তারপর আমি বলি আজকে আমি যাচ্ছি হচ্ছে গিয়ে বর্তমান মানে এই ঈদের সবচেয়ে মানে কি বলবো ক্রাউড একটা বিষয়, যেটা হচ্ছে গিয়ে সাকিব খানের যে মুভিটা রিলিজ হয়েছে, নাম কি ভাইয়া?
Toofan.
Toofan movie. তো আজকে আমরা এই মুভিটা দেখতে যাব আমাদের savar sena Auditorium-এ। সো তোমরা আমাদের সাথে থাকো আর দেখতেই থাকো যে ভিডিওটা মানে তার মুভিটা কেমন হয়, এটা আমরা জানাবো তোমাদেরকে, দেখার পর ছোটো একটা review দিব। আর আজকে আমি যাচ্ছি আর আমার সাথে যাচ্ছে আমার আমার মামতো ভাই।
Hi guys.
সো আমরা দুজনে যাবো আজকে। সো তোমরা আমাদের সাথেই থাকো।
তো এরপর আমরা রিক্সা নিয়ে নেই আর এখন আমরা যাব হচ্ছে সাভার থানা স্ট্যান্ডে। আমাদেরকে এখন সাভার থানা স্ট্যান্ড যাওয়ার পরে সেখান থেকে বাসে করে যাইতে হবে সাভার নবীনগরে। তো এখন আমাদের সর্বপ্রথম যেটা করতে হবে, আমরা এখন থানা স্ট্যান্ডে যাবো আর থানা স্ট্যান্ড যাওয়ার পর বাস নিয়ে নিব। সো গাইস এখন কিন্তু আমরা বাসের মধ্যে উঠা পড়ছি আর এখন আমরা বাসে করে যাচ্ছি হচ্ছে সাভার নবীনগরে। আর নবীনগরে যাওয়ার পরে সেখানে হচ্ছে গিয়ে sena Auditorium, যেটা সাভারের মধ্যে বলতে গেলে সবচেয়ে বড় মানে কি বলে এটা হল হবে। সো এখন আমরা সেখানে যাব, যাওয়ার পরেই গাইস আমরা টিকিট কেটে আমরা মুভিটা দেখা শুরু করব। তো বাস থেকে নামার পর অলরেডি কিন্তু গাইস আমরা savar sena Auditorium-এর সামনে আইসা পড়ছি। আর এখানে তোমরা পোস্টারে দেখতেই পারতেছো যে তুফান মুভি চলতেছে। আর দেখি গাইস মুভিটা কেমন হয়। তুফান মুভি যেরকম নাম দিছে সেরকম তুফানের মতো ছবিতে কাম থাকে নাকি। সো যাই হোক গাইস, এরপর আমরা এখন টিকিট কাটতে যাব। আর দেখতেই পারতেছো গাইস যে হলের সামনে কিন্তু মানুষজন মানে সাড়ে তিনটার যেই মানে সিনেমাটা শুরু হবে, যে শো টাইমটা আছে ওইটা মানে শুরু হওয়ার জন্য মানুষ টিকিট নেওয়ার জন্য অলরেডি যাচ্ছে। আর আমরাও এখন যাবো টিকিট নেওয়ার জন্য, দেখি টিকিট পাই নাকি। ভাই এইখানে আসার পরে আমি যেটা দেখলাম ভাই, এইখানে কিন্তু টিকিট নেওয়ার জন্য আগে এরকম ভিড় এখানে দেখি নাই যে টিকিট নেওয়ার জন্য মানুষ এরকম সিরিয়ালভাবে দাঁড়ায় রয়েছে। এখানে আসার পরে এই প্রথমবার আমার এরকম একটা মানে অভিজ্ঞতা হইলো যে এখানে টিকিট নেওয়ার জন্য আমার দাঁড়ায় থাকতে হইতেছে, দেখতেই পারতেছো তোমরা। আর ভাই এইখানে আসার পর কি বলবো তোমাদের, মানে প্রথমে এসে আমরা অনেকক্ষণ ঘুরতেছি, টিকিট পাই না, মানে টিকিট বলে শেষ হয়ে গেছে। বলতেছে যে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পর আসতে, আর তারপর আমরা টিকিট পাবো। কারণ ভাই মুভির ডিমান্ড এত বেশি থাকবো সেটা বুঝতেও পারি নাই। আইসা দেখি যে টিকিট পুরাই শেষ হয়ে গেছে। আর আরেকটা কথা যেটা গাইস, টিকিট নেওয়ার জন্য যে সিরিয়াল ধরে রয়েছে, আর মানে সবাই যে এত পরিমাণ এক্সাইটেড মুভিটা দেখার জন্য, যেটা মানে আমরা মুভি দেখার পর আমরাও বুঝবো আসলে যে এত এক্সাইটেড কেন মানুষের ভিতর। অনেকক্ষণ গাইস দাঁড়ায় থাকার পর অবশেষে কিন্তু আমার সিরিয়াল আইসা পড়ছে। আর তোমাদের কাছে মনে হইতে পারে গাইস যে সিরিয়াল ছোট, কিন্তু সিরিয়াল ছোট না, আস্তে আস্তে গাইস সিরিয়ালটা বড় হইতেছিল, আস্তে আস্তে লোকও বাড়তেছিল।
তো অবশেষে হচ্ছে গিয়ে দুইটা টিকিট কিনা ফেললাম। কি মুভি জানি ভাই? তুফান মুভি দেখার জন্য। আর পিছনে দেখো, পিছনে কি পরিমাণ সিরিয়াল ধরছে, আস্তে আস্তে শুধু সিরিয়াল বাড়তেছে, কি বলবো। যাই হোক, মুভি শুরু হবে হচ্ছে গিয়ে ছয়টা তিরিশে। তো মুভি শুরু হোক, তারপর দেখি মুভি দেখার পরে তোমাদেরকে ছোট করে একটা review দিয়ে দিব যে মুভি কেমন লাগে। আর পাবলিকের যে পরিমাণ ডিমান্ড দেখতেছি, মনে হচ্ছে মুভি ভালোই হইব, এর জন্য এত ডিমান্ড পাবলিকের। আর তাছাড়া মুভি ডিমান্ড ভালো দেখা টিকিটের দামও ওরা বাড়াই দিছে, কিছু করার নেই। এখন ওইটা দিয়ে দেখতে আসছি যেহেতু, তাই দেখে যাইতেছি। যাই হোক, একটু পরে মুভি শুরু হলে আবার দেখা হবে। আর এখন আমরা যাবো হচ্ছে সাভার স্মৃতিসৌধে, যেহেতু এখানে আসছি এখন মুভি শুরু হওয়ার অনেক দেরি আছে, তাই ভাবলাম স্মৃতিসৌধ যায় ঘুরে আসি। তো ভাইয়া চলো যাওয়া যাক।
ঠিক আছে, গুড বাই।
যেহেতু আমাদের শোটা ছয়টা তিরিশে শুরু হবে, তাই আমরা ভাবলাম একটু স্মৃতি শহর থেকেই ঘুরে আসি। আর গাইস স্মৃতি শহরটা হচ্ছে গিয়ে সাভার নবীনগরে, সেটাও তো তোমরা অনেকেই জানো যারা এখানে আসছো। আর এখানে অনেক সুন্দর ছিল। আর যেহেতু গাইস ঈদের ছুটি ছিল, সেই কারণে স্মৃতি শহরতেও মানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, অনেক মানুষ এখানে ছিল। আর এখানে স্মৃতি শহরতে আসার পরে দেখলাম যে স্মৃতি শহরের ভিতরে আর্মিরা যে তারা র্যালি বা কিছু একটা করতেছিল, যেটা আমি বুঝি না বা এই বিষয়ে সেরকম ধারণা নাই, তোমরা ভালো যারা এইসব বিষয়ে জানো তারা মানে বলতে পারবা। যাই হোক গাইস, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল, এত পরিমাণে মানে মানুষ আজকে ঘুরতে আসছে, যে কারণ ঈদের ছুটি ছিল, তাই এখানে প্রচুর পরিমাণে ভিড় আসার পরে দেখলাম।
এই যে ভাইয়া কি কমু, কিছু কোয়ার মতো পাইতাছি না, কিন্তু অনেক মানুষ তো এখন একটু শরম লাগতাছে। কি কম, এই জায়গায় কিছু কইতে পারতাছি না, কারণ গাইস এই জায়গায় প্রচুর মানুষ, তাই আমার এই জায়গায় একটু ভিডিও করতে একটু শরম লাগতেছে, প্লাস আনকমফোর্টও লাগতেছে। কি কমু এটা ভাই, ভিডিও করতাছি, ছবি তুলতাছি না।
बहुत तेज हो रहा है।
ভাই ভাবছে যে ভিডিও করতেছি, ছবি তুলতাছি।
তো অনেকক্ষণ আমরা স্মৃতিসৌধে ঘোরার পর আমরা আবার সেনা অডিটোরিয়ামের সামনে আইসা পড়ছি, কারণ প্রায় ছয়টা বাজে গেছে আর আমাদের ছয়টা বাজে শো শুরু হবে। সো এখানে আসার পর গাইস আমরা দেখতে পেলাম যে এখানে আরও মানুষের ভিড় বাড়তেছে আস্তে আস্তে। মানে ভাই আমি বুঝতেছি না, মানে এই মুভির এত ডিমান্ড কেন, কি আছে মুভির ভিতরে সেইটা দেখার জন্য মানুষ মানে এত আগ্রহ। আর গাইস এইখানে যখন যে মানে আগের শোর যে মানুষগুলো বাইরেতে ছিল, এত পরিমাণ মানুষ গাইস বাইরেতে ছিল, মনে হইতেছিল পুরা হাউস ফুল হয়ে গেছে, পুরা মানে হল পুরো মানে পুরাটাই ভর্তি হয়ে গেছে গা, মানুষে ভরপুর ছিল, যেটা দেখে মনে হইতেছে। আর ভাই প্রতিটা মানুষ গাইস বলতেছিল যে মুভিটা অনেক ভালো ছিল, অনেক বেস্ট ছিল। সো অনেকক্ষণ আমরা দাঁড়াইছিলাম বাইরে, অবশেষে কিন্তু গাইস আমরা হলের ভিতরে আইসা পড়ছি। আর গাইস হলের ভিতরে এত পরিমাণ মানুষ আসছে, মানে মানুষ বসার জন্য ওনারা মনে হয় জায়গাও দেওয়া পারে না। এখানে দেখতে পারতেছে যে আমার পিছনে যে নর্মাল চেয়ারগুলো রেখে দিয়েছে মানুষ বসার জন্য। আর ভাই পুরো হল পুরো ভর্তি মানুষ, এত পরিমাণ মানুষ মনে হয় এই সাভার সেনা অডিটোরিয়ামে আজকে প্রথম আসছে, যেটা মানে কি বলবো। আর মানুষে মানে পুরো ভরপুর, এত হইচই শুরু হয়ে গেছে, মানে মানুষ আর মানে ধৈর্যই ধরতে পারতেছে না মুভি দেখার জন্য। তো একটু পরেই গাইস মুভিটা শুরু হয়ে যাবে, আর সবাই মুভি দেখার জন্য প্রস্তুত, আর আমরাও প্রস্তুত। আর এই ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও নিয়ে নিতেছি, কারণ তো তোমাদেরকে জানাইতে হবে পুরো ভিডিও রিয়াকশনটা, তোমাদেরকে মুভিটা কেমন লাগছে সেটা তো জানাইতে হবে, এর জন্য একটু একটু করে ভিডিও নিতেছি। সো মুভি শুরু হোক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। সো এইখানে গাইস তোমরা মুভির নামটা দেখতে পারতেছো। আর গাইস এখন কিন্তু কিছু মানুষ বাইরে যেতেছে, কারণ গাইস এখন মুভিতে হাফ টাইম দিয়ে দিছে, একটু ব্রেক দিছে পনেরো মিনিটের জন্য। আর গাইস এই মানে হাফ টাইমের আগে যে মুভিটুকের যেই মানে মুভিটা যেইটুক দেখছি এইটুক দেখে আমার কাছে মোটামুটি মুভিটা ভালোই লাগছে। আর গাইস পুরো হলের ভিতরে এত চিল্লাচিল্লি, মুভিটা মানে পাবলিকের মনে মনে অনেক ভালোভাবে জায়গা করে নিতেছে। আর কি বলবো গাইস, আমার কাছে কিন্তু মুভিটা অনেক ভালো লাগছে।
সো গাইস অবশেষে কিন্তু আমাদের ফুল মুভি দেখা শেষ। আর এখানে সবাই দেখতেই পারতেছে যে মুভি দেখা শেষ করে বের হইতাছে। আর ভাই প্রতিটা মানুষ মানে মুভিটা দেখে আমার কাছে যেটা মনে হইছে একেবারে টাকা উসুল করে ফেলছে, একেবারে একশোতে একশো পার্সেন্ট মানে মজা পাইছে মুভিটা দেখে। মুভিটা আমার কাছেও কোনো খারাপ লাগে না। আর এখানে দেখতে পারতেছে এই ভাই মুভিটার বিষয়ে ছোটোখাটো একটা review দিছিল, যেই মানে কি বলবো আমার কাছে এত ভালো লাগছে। আর পাবলিকের কাছে মনে হয় ভাই পুরা হলে চিল্লাচিল্লি করে ফাটা এলাইছে মুভিটা দেখে, এতটা ভালো লাগছে। আর আমার কথা বললে গাইজ আমার কাছেও প্রচুর ভালো লাগছে, আমরাও দেখে মুভিটা খুবই এনজয় করছি। সাকিব খানের এই প্রথম একটা মুভি যেটা দেখার পরে মনে হয়েছে গাইজ এইটাই সাকিব খানের বেস্ট মুভি হবে তার লাইফের।
এইমাত্র তুফান মুভি দেখে বাইর হইলাম। আসলে মুভিটা কিরকম শুনছিলাম ভাই, খুবই মানে কি হলো, পুরাই তুফান, ঠিক আছে, পুরাই তুফান একটা মুভি, জোস একটা মুভি, জোস সেই লাগছে। সাকিব খানের এই প্রথম একটা মুভি এত ভালো লাগছে, যেটা মানে আমার কাছে যেটা লাগছে, যদিও বাংলা মুভি অনেক কম দেখি, তারপরেও এই প্রথম একটা দেখতে আসলাম, জোস লাগছে মুভিটা, পুরাই করা। তো টাটা।
সো গাইজ ভিডিওটা শেষ করার আগে একটাই কথা বলবো যে তোমরা যারা সাকিবের ফ্যান আছো তোমাদের কাছে এই মুভিটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আমার কথা বললে গাইজ আমি যেটা বলবো আমার কাছে পুরো সুপার হিট একটা মুভি লাগছে, পুরো বুম একটা মুভি, অস্থির একটা মুভি ছিল। মুভির নামও যেরকম তুফান, মুভির কামও তুফান। সো তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাই দিও মুভিটা।